এই বাসার জন্য রান্না সেট আসবে পুরো আস্ত একটা, আমরা পুরো একটা সেটেই এখানে অর্ডার করছি। এটা খালি ওয়ালটা জড়িয়ে থাকবে। মানে
অপেক্ষা থাকতে থাকতে তাদের গাড়ি এসে পড়েছে এবং তাদের গাড়ির উপরে লেখায় দেখতে পাচ্ছেন মন্দ কনভিনিয়েন্স, মানে তাদের যে মার্কেটের নাম সেই মার্কেটের নামটাই উপরে লেখা আছে। খুললে তারা দেখলাম যে মালমাতা সব লইয়েছে, যন্ত্রপাতি যা কিছু আছে না আছে সবকিছু আনিয়ে এরকম পিছনে রাখছে বুড়াইয়া। তো আমি ভাবছিলাম যে হালকা পাতলা হয়তো বা যন্ত্রপাতি থাকবে, বাট দেখলাম যে তাদের কাছে সমস্ত কিছু যন্ত্রপাতি লইয়েছে।
লাগাইতে প্রচুর পরিমাণে সময় লাগছে, যেটা আমরা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। ওকে, এবার আমরা সবকিছু লাগানোটা দেখাম, লাগানোর পর আসলে জিনিসটা কেমন হয়েছে। সো এই পিছন চক্র দেখতে পাইতেছেন, এইটাই হচ্ছে আমাদের বাসার পুরো আস্ত একটা রান্নার সেট। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to Shakil and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো যাই হোক, শুনলাম আমাকে দেশের নাকি মন্ত্রী অন্য দেশে গেছে গিয়ে হেইয়ের শোকের ছোটে এখানে অনেক খালি আগুন দেন, কে মন্ত্রী অন্য দেশে গেছে। যাই হোক, দোয়া করতে থাকে না, ইয়ে করবে এখানে মন্ত্রী যদি সময় হয়। আবার অত কথা দরকার নাই, আজ সকাল সকাল ব্লগটা শুরু করে দিছি। সো আমি এখন যাইতে আছি আমার মানে আমাদের নতুন বাসার দিকে। আজকে আমাদের বাসায় কিছু কিছু জিনিসপত্র ডেলিভারি দেবে, সো এই জিনিসটাকে রিসিভ করতে যাচ্ছি। সো আমি এখন যেই জায়গা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে একটা স্টেডিয়াম, ফুটবল মাঠের। আর এখান থেকে আমাদের বাসা প্রায় আর দুই তিন মিনিট হাঁটলেই পাওয়া যাবে। সো মালগুলো আসতে আসতে একটু তাড়াহুড়ো হইতে আছে, যেমন এই ডেলিভারিটা দেওয়ার কথা ইতালিয়ান মাইয়েরা কেমনে হুন্ডা চালায়, আরে হুন্ডা শব্দ। তো এই ডেলিভারিটা দেওয়ার কথা নয়টা পনেরোতে, আর অলরেডি নয়টা বাজে যাওয়া গেছে, জানি না হ্যাঁ আইয়া বই রয়েছে কিনা। তো দেখা যাক সামনে যাই কি কি হয় না হয়, আমার মধ্যে শেয়ার করবো অবশ্যই। আর দেশে এখানে ওখানে ঝামেলা করেন না, শান্তি মতো থাকতে থাকেন, কি আর কমু। সো বাসার প্রায় কাছাকাছি আইয়ে পড়ছি, আর দুই মিনিট আনলে এই বাসা থেকে যাইতে পারবো। সো আমি গুলোকে ব্লগটা বাসায় যাওয়ার পরেই হইবে, একটু তাড়াহুড়ো হয়েছে কারণ বাসার তো মানে আমরা আগে যে বাসায় থাকি ওই বাসা তো বাইরে এসেছি একটু দেরি করে। সো রোদটা এমন তারা পিছন দিয়ে পড়ছে, সো ওই বাসাতে বাইরে এসে দেরি করে যাই হোক যাইতে আছি, যা হইবে সামনে যাওয়ার পরে। সো গাইস অলরেডি আমি আমার বাসার সামনে আসা পড়ছি, এবার একদম বাসার কোনায় অলরেডি চলে আইছি। সো এখন পর্যন্ত এরা আহে নাই, হয়তো নয়টা পনেরো বা সাড়ে নয়টার মধ্যেই আইবে। সো এই হচ্ছে আমাদের পুরো বাসাটা, মানে আমরা যে বাসায় থাকি সেটা হচ্ছে ওই যে দোতলার, ওইটা মোটামুটি কমপ্লিট হয়েছে বাসার ভিতরে। সো যাই হোক, আপনাদের মাঝে দেখা হবে বাসায়। এখন যাচ্ছি এই মুহূর্তে, আর সকালবেলা এখন পর্যন্ত কেউ হয়তো বা গেটটা খোলে নাই, আমারই মনে হয় শুরু করতে হবে। না না খোলা আছে, মালটা এমন থাক।
সো এখন যাচ্ছি বাসার দিকে, আর একটু ক্লান্ত লাগতেছে কারণ সকালবেলা চেহারার মধ্যে ঘুমের অন্তরে লাগিয়ে রয়েছে, এই লেগে অন্তরে এই করছি বাসায়। সো উপরে আরেকটা ফ্ল্যাট আছে, ওদিকে যাওয়ার কোনো দরকার নেই। এ হচ্ছে আমাদের ফ্ল্যাট, আর এ আমার বাবার নাম লেখা এখানে। সো আমি এখন প্রথম যা করতে হবে সেটা হচ্ছে চাবি দিয়ে বাসাটা খুলে দেন, খুলতে হইবে বাসাটারে। আমাদের বাসার এই যে এইটা কিছুদিন আগে পাল্টাইছে, সো এই জিনিসটা হয়তো বা প্রথমবারই আমি খুলতে গেছি। এটা নতুন তালা, আর এটারে পাঁচ সাতটা মোড়ানি মারা লাগে খোলার লেগে। হ্যাঁ, বাসার মধ্যে পুরো অন্ধকার। সো যাই হোক, আমি আমার বাসার বাতিটাকে দিলাম জ্বালাইয়া। আমাদের বাসা এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই, মানে আচ্ছা আগে আমি দরজা জানলা সব খুলি, এরপরে কথাগুলো আমাদের মধ্যে কন্টিনিউ করি। এটা হচ্ছে রান্নাঘর। আজকে এই রুমের লেগে অনেকগুলো মাল আইবে, এই রুমের লেগে পুরোটা রান্নার সেটে আইয়ে পড়বে। আর এখন যে রুমে আছি এটা হচ্ছে আমাদের টিভিতে রুম আর কি, যেটা কি কারণ আমরা ড্রয়িং রুম সম্ভবত। সো আমরা এখন সেই রুমের মধ্যে আছি, থ্রি টু ওয়ান জিরো। শুভ সকাল সবাইকে আমাদের ইতালির নতুন বাসা থেকে। দরজাটা খুলে পাঁচ মিনিট রোদ পড়ে চেহারাটার দিকে। সো এই জিনিসটা খুব আকর্ষণীয়, শীতকালে কোনো ধরনের কষ্ট হবে না। যদিও শীতকালে ইউরোপের দেশে রোদ খুব একটা দেখা যায় না, বাট তারপরে যদি দেখা যায়। আর এ হচ্ছে আমাদের বাসার একদম পঞ্চান্ন ইঞ্চি যে টিভিটা, এই টিভিটা আসলে কোনো ধরনের দৃশ্য দেখাইতে পারি না, কারণ কপিরাইট সমস্যা আছে, এই কারণে আনাইলে দেখাইতাম অনেকগুলো দৃশ্য। এই টিভিটা দেখতে একদম সেরকম লাগে। আর টিভিটা যেহেতু আমাদের ইতালির বাসার ওয়াইফাইতে চলে, সো এমবি বা ইন্টারনেটের কোনো ধরনের চিন্তা নেই। এই টিভিটা লেগে ওয়াইফাইতে আনা হয়েছে, নাহলে ফোনে ফোনে আমাদের আবার আলাদা করে এমবি ভরতে হয়, এতেও প্রায় মাসে হাজার বারোশো করে গুনতে হয়, যেটা দিয়ে আমাদের দেশে হয়তো তিন চারটা বাসায় ওয়াইফাই আনা যায়। সো আজকে এই বাসার জন্য রান্না সেট আসবে পুরো আস্ত একটা। ইউরোপের দেশে ছোটোখাটো রান্নার সেট আছে, মানে যেগুলো সিঙ্গেল সিঙ্গেল, যেমন ছোটো একটা গ্যাসের চুলা, তারপরে বলতে পারেন যে একটা ওভেন আলাদা আলাদা করে সেট করে কেনা যায়। বাট আমরা পুরো একটা সেটেই এখানে অর্ডার করছি। এটা খালি ওয়ালটা জড়িয়ে থাকবে, মানে একদম উপরে বিভিন্ন ধরনের বক্স টক্স থাকবে, নিচেও বক্স টক্স থাকবে, তারপরে একটা সম্ভবত একটা চুলা থাকবে, মানে চার চুলা সহ একটা চুলা থাকবে, তারপরে একটা ওভেন থাকবে, আরও জানি কি কি আছে। সো যাই হোক, অনেকদিন আগে মানে প্রায় মাসখানেক আগে অর্ডার দিয়ে আইছি। সো এখন ওই দৃশ্যগুলো ভুললেও গেছি আসলে কি থাকবে না না থাকবে। সো এখন অপেক্ষায় আছি এরা কোন সময় আইবে না আইবে এই জিনিসটা। আর গতকালকে এই রুমের মধ্যে অনেক কিছু আছিল যেটা একদম পরিষ্কার করে এখন একদম ফ্রেশ বানাই দিছে।
যাতে করে তাদের এই মালমাত্রা আনতে সুবিধা হয়। সো আশা করি এই রুমের মধ্যে যদি কিছু কিছু জিনিস কমপ্লিট হয়ে যায় তাইলেই আমরা বাসায় আসতে পারবো। আর এদিকের যদি একটা জানালা খুলি, আসলে কি বাসার মধ্যে সমস্ত কিছু আটকানো, এই জন্য আসলে সব অন্ধকার লাগে। এই যে এদিকে, এদিক তো যদি একটা খুলি, ইউরোপের দেশে হয় কি, ইউরোপের দেশে এই যে জানলার মধ্যে কোনো ধরনের এই যে বাধা থাকে না, মানে কোনো ধরনের এই গ্রিল ফ্রিল দেওয়া থাকে না, এই জন্য আসলে বারান্দায় মানে জানলাগুলোরই মনে হয় বারান্দা। তো এই জিনিসটা খুব ভালো লাগে। যাই হোক, অপেক্ষায় আছি তাদের জন্য, তারা আসলে আপনাদের মাঝে দেখা হবে। Bye bye.
তো গাইস তাদের অপেক্ষা থাকতে থাকতে তাদের গাড়ি এসে পড়েছে এবং তাদের গাড়ির উপরে লেখায় দেখতে পাচ্ছেন মন্দ কনভিনিয়েন্স, মানে তাদের যে মার্কেটের নাম সেই মার্কেটের নামটাই উপরে লেখা আছে। আর ইতালিতে সবচেয়ে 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 বড় একটা শপিং মল, মানে সবচেয়ে বড় একটা মার্কেট, মানে এক এই জায়গাতে প্রচুর পরিমাণে মানুষ কেনাকাটা করে, মানে তাদের সার্ভিসটা, তাদের মার্কেটের মডেলগুলো, সো সবকিছু হচ্ছে মারাত্মক ডিজাইনের। সো এরপর এসে তারা আইয়ে পড়ছে, আর পরে আমার নিচে যাওয়া লাগছে গেটটা খুলতে, দৌড়ে দৌড়ে যাইতে আছি, কারণ গেটের ওই সেটিংটা তারা আসলে জানে না যে কেমনে পিছে খুলতে হয়, মানে এক এক গেটের এক এক ধরনের ডিজাইন। এরপর এসে খুললে তারা দেখলাম যে মালমাতা সব লইছে, যন্ত্রপাতি যা কিছু আছে না আছে সবকিছু আনিয়া এরকম পিছনে রাখছে বুড়াইয়া। তো আমি ভাবছিলাম যে হালকা পাতলা হয়তো বা যন্ত্রপাতি থাকবে, বাট দেখলাম যে তাদের কাছে সমস্ত কিছু যন্ত্রপাতি লইয়া এসে আমরা দেখতে পারবেন না ভিডিওর মধ্যেই। তো মানুষ হয়েছিল টোটাল তিনজন, একজন হয়েছে পাকিস্তানি আর দুইজন হয়েছিল সম্ভবত অন্য দেশি, বাট তাদের ভাষা দেখে মনে হলো যে তারা আসলে ইতালিয়ান, কিন্তু পরে আসলে দেখলাম যে অন্য দেশি দুইজন, মানে পাকিস্তান ছাড়া যে দুইজন আছে এরা দেখলাম অন্য ভাষায় কথা কয়।
Yeah, what the?
তারপর ভাবলাম যে হয়তো অন্য দেশি। এই যে মালটা আনতে আছে এটা হয়েছে আমার বাসার ওভেন, মানে রান্নার সেটের মধ্যে ওভেনটা থাকবে ওই ওভেনটা। এরপরে দেখতে পেলাম যে বিভিন্ন ধরনের সেটিং এ যন্ত্রপাতি আলি জালি জুলি বলি তারা ভরিয়ে ভরিয়ে আনতে আছে।
ভাইয়া এই যে এ অসুখ।
সো অনেক ওজনের ছিল এগুলো। সো এই যে সেই ওভেনটা যেটা এতক্ষণ ধরে টানতে টানতে আনছিল, আর এটা ছিল খুবই ওজন, কারণ ঘরে আনার পর সাথে সাথে যে আনছিল পাকিস্তানি সেই লোকটা, সে বললো তাড়াতাড়ি করে একটু ধরেন হেল্প করা লাগবে, মানে অনেক ওজন ছিল, মানে গাড়ি থেকে একজন উঠাই দেয় আর দুইজনে আনে। সো এগুলো খুব ওজনের, একটু ধরা ঠরা লাগে। সো আমি উপর থেকে দেখতেছি যে কারা কি নিয়ে আসতেছে না আসতে, ভালোই লাগে উপর থেকে দেখতে।
সরি ভাইয়া, সরি
ওকে, তাদের আসার কথা ছিল নয়টা পনেরোতে, বাট তাদের আসতে আসতে সময় লেগে গেছে প্রায় সাড়ে দশটা বা এগারোটার প্রায় কাছাকাছি লাগবে, একটু দেরি হয়ে গেছে। যাই হোক, টাইম মতন ওরম আইতে না, যেরকম টাইম দেয় এরকম। যাই হোক, আইতে আইতে একটু সময় লেগে গেছে, ওটা সমস্যা নাই, কিন্তু ওটা লাগাইতে প্রচুর পরিমাণে সময় লাগছে, যেটা আমরা ভিডিওর মধ্যে দেখতে পারবেন।
ওকে, তারা এই জিনিসগুলো একবার দুইবারে মানে আনতারে না, এখন আনতে হলে অনেক সময় লাগবে, কারণ এই জিনিসগুলো প্রত্যেকটা যেহেতু নাট দেখলে আলগা আলগা করে খোলা, সো একবার দুইবারে চাইলে আনতে পারবেন। এই যে দেখতে পাইতে আছেন বিশাল বিশাল বক্স, আর এই বক্সগুলো কেমন কি এটা আসলে উপর থেকে দেখে আমি বুঝাইতে পারবো না যে আসলে উপরে ভিতরের জিনিসগুলো কেমন। আর এগুলো যখন লাগাইবে, লাগানোর পরে আপনি দেখতে পারবেন এই যে ভিতরে এরম টাইপের বক্স থাকে, মানে ভিতরে একদম বক্স বক্স করে। তারপরে এগুলো আস্তে আস্তে সেট করার পরে আশা করি সম্পূর্ণ ক্লিয়ারভাবে আমরা বুঝতে পারবেন। সো কাঠন মাঠন দিয়া বক্স দিয়া একদম রুম টুম ভরিয়া লাইছে। সো লাগানোর পরে রিভিউটা আসলে কড়াকড়ি হইবে। সো আমরা দেখতে থাকি না, এই যে সামনে যে কাকায় মানে ইতালিয়ান ব্রাদারে লাগাইতে আছে, সে মানে হ্যাঁ রে আমি শুরুতে ভাবছিলাম হে মনে হয় ইতালিয়ান, মাগার হ্যার পর আসে হ্যারা দুইজনে যে আরে কথা কওয়া শুরু করলো, হে আর হ্যার লগের আরেকজন আসলে, হ্যার পর ভাবলাম যে হে হয়তো বা অন্য দেশে লোক। তো যাই হোক, এরা কার্টন মাটন দিয়ে পুরো ঘর এককালে ব্লক বানাই হেলাইছে। সো এইটা হচ্ছে সিঙ্ক, এগুলো সব আলাদা আলাদা, তারপর সেট করার পরে আসলে বুঝতে পারবেন। আর এই সিঙ্কটারে প্রথমবার দেখছি এরকম খোলা, মানে আমরা যখন দেখতে গেছি সেই সময় তার এরকম খোলা আসছিল না, এখন হেরা এরকম আনতে আনতে এরকম খুলতে খুলতে আনছে। মানে যাই হোক, আমরা যেটা দেখছি সেইটা এইটা না, এইগুলা সম্পূর্ণ বানাইয়ে একদম রেডি করে তারপর আনে। মার্কেটে যেগুলো রাখে ওইগুলা মানে শো খালি ওই মডেল অনুযায়ী আমরা বানাই দেবে। এইটা আইতে আইতে প্রায় তিন মাসের মতো লাগছে, তিন মাস নাহলে তিন মাসের কিছু কম সময় লাগছে এই প্রোডাক্টগুলো আইতে। সো এগুলোর একদম বানাইয়ে রেডি করে তারপর এগুলো বাসা বাড়িতে দেয়। আমাদের দেশে যেমন বানানোর পরে আপনি যখন যাইবেন, যাওয়ার লগে লগে কিনে আনতে পারবেন। ইউরোপের দেশে বিশেষ করে যে এই মার্কেটে মন্দ কনভিনিয়েন্স, এই মার্কেটের মধ্যে যদি আমি কিনতে চান তাহলে আমার প্রায় দুই থেকে আড়াই মাস সময় নেওয়া লাগবে, এর আগে হেরা দিতে পারবে না। টুকিটাকি জিনিস হেরা দিতে পারে, বাট এই বড় চুলার সেট, তারপর বড় খাট, তারপর ম্যাকটেস, এই তোষক মশা, এগুলো যদি কিনতে চান তাহলে আমার বিশেষ সময় হাতে লইয়া হের পরে আমার এই কেনা লাগবে। আর একটা জিনিস সবচেয়ে আকর্ষণীয়, এই যে আমার এই লেখাটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, এই যে মেড ইন ইতালি, এই লেখাটা সবচেয়ে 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 বেশি পছন্দের একটা লেখা আমার কাছে। যতগুলো জীবনে মাল কিনছে, অন্যান্য দেশের মাল যেমন চায় না, বেশি দিন যায় না, সো এই ধরনের প্রোডাক্ট আমার কাছে খুব একটা পছন্দ না। যদি আমি দেখি ইতালি লেখাটা শত হলেও ওই লেখাটারটাই কিনতে চাই, যেহেতু আমি ইতালিতে বসবাস করি। ওকে, সমস্ত কিছু আনবক্সিং করতে আছে। আসলে আনবক্সিং করা পর্যন্ত আমি আসলে কি যে করতে আছে আর আমি নিজেও জানি না আসলে কোনটা কোন জায়গা বইবে না বইবে, আমি এখন পর্যন্ত কোনো ভাবিয়া কুল পাইতে আছি না যে কোনটা কেমন হইবে না হইবে। সো লাগানোর পর ছাড়া আমি মনে হয় খুব একটা বুঝাইতে পারবো না যে কেমন হইবে। সো এদিকে পাকিস্তান কাকাই আমার জিগাইলো যে কোন জায়গা আমাকে খাটটা পাওয়া হইবে, খাটের ডিজাইনটা জানতে চাইলো যে কোন জায়গা কিরম বইবে, এরকম ঠেলতে ঠেলতে করে খাটটা নিয়ে আমার সেই রুমের মধ্যে বসাইলো।
এটার মধ্যে যে
খাটের চারিপাশে যে বেড়া বড়া যা কিছু থাকে নিচের একদম ওই যে চামড়া চামড়া দিয়ে পেঁচানি পেঁচানি ওইটা হয়েছে এটার মধ্যে সমস্ত কিছু এই বক্সের মধ্যে। বাট ভিতরে কি ম্যাকটেস না তোষক সেই আমি ঠিক মতো কইতে পারি না, মনে করি যে এটার মধ্যে কিছু একটা হইবে খাটের, যেহেতু এই রুমের মধ্যে এনে রাখছে, বাট কি আছে এটার মধ্যে কইতে না, স্প্রিং আছে না তোষক আছে না খুঁড়া আছে সেই কইতে পারি না। অবশেষে খাটের নিচে যে একটা থাকবে, মানে ওই যে খাটের উপরে যেটার উপরে ওই যে ম্যাকটেস তারপর এইগুলো যে রাখবে, এটার যে ডাকির লেগে উপরে একটা থাকে চালনি না জানি কি কয়, সো একবারে লই এসে এটা পুরো একদম নতুন বউগুলো আন করে লইছে, যাতে করে কোনো রকমের ঘষা মাজা কোনো ধরনের টোক টাক না খাইতে পারে, এরকম করে তারা প্যাকেট করে লই।
নতুন তিনজন মানুষ তিন
তিন জায়গায় কাজ করে, যেমন একজনে গাড়ি থেকে নিয়ে আসে, তারপরে নিয়ে আসার পরে একজনে সোফা লাগাইতেছে, আর একজনে এই যে খাটের এখানে কাজ করতেছে, আর একজনে চুলার এখানে কাজ করতেছে। বলতে বলতে আমাদের চুলার এখানের কাজ প্রায় প্রায় শেষ, মানে প্রায় শেষ, এখন কিছুই হয় না। মানে সে এখন পর্যন্ত লাগাইতেছে, কোন জায়গা ওয়াল কাটা লাগবে নাকি কাঠ কাটা লাগবে সমস্ত কিছু সে সেটিং করতেছে, মানে কোন জায়গা বসাইলে কারেন্ট দ্বারে হয় না গ্যাসের পাইপ দ্বারা হয় পানি দ্বারা, সমস্ত কিছু ট্রেনিং মেনিং নিতেছে আর কি, মানে কোন জায়গা বসাইলে সব ঠিকঠাকভাবে ব্যবহার করতে সুবিধা হইবে, এরকম একটা মাপজোপ সে লইতে আছে। আর হেরা যেহেতু সব কিছু খুলে মুলে আনছে, সো খোলা এগুলো একটু লাগাইতে সমস্যা হইবে। সো হেয়ার পর দেখতে দেখতে আইয়ে পড়ছে ঘরের মধ্যে সোফা, সোফাটার দুই কাকু মিললে ঠেলে আনছে, একজন হয়েছে অন্য দেশি কাকু আর একজন হয়েছে পাকিস্তানি। হ্যাঁ অন্য রাঙ্গা মানে সাদা, হে কোন দেশি হে কইতে না, তবে এই কালা যে বেটার দেখতে পাইতেছেন, মানে কাকুর দেখতে পাইতেছেন, হ্যাঁ লাগে কথা হয়েছে, জিগাইছি হে পাকিস্তানের মানুষ, ইতালি কয় বছর আইছে জিগাইছি পর হে আবার কইছে যে ইতালি আছি নয় বছর। কইলাম যে এই কোম্পানির লগে কয়দিন কাম করেন, হ্যাঁ পর হে কইলো এই কোম্পানির লগে আছি দুই বছর। হ্যাঁ পর গেলাম ইতালিয়ান ভাষা মোটামুটি পারেন, কয় এই তো আমি কথা কইতে কইতে শিখতে শিখতে পারলাম। সো পাক্যাগো ভাষা বা পাকিস্তানিগো ভাষা আমি জানি না কেমনে এই সব ভাষা কইতে হয়, হ্যাঁ কইতে পারি না। যদি আমাকে দেশে অনেক পণ্ডিত মহাশয়রা আবার এই পাক্যাগো রাজাকারের ভাষা পারে, বাট আমি এই সমস্ত ভাষা ভাষা পারি না। এই লিগিয়া হে কইলো যে যাই হোক মানে নর্মাল ইঙ্গিত টিঙ্গিত দিয়ে অনেক রকমের ভাষা ভাষা সেটা বুঝতে পারলাম। এরপর এসে সোফাটার আনবক্সিং করতে আসে, আনবক্সিং করাটা আমি খাড়াই খাড়াই দেখতে আসি কেমনে এটা আনবক্সিং করতে আসে। আর এমন মোটা মোটা পেপার দিয়ে পেঁচাইয়া আনছে, কোনোভাবে কোনো রকমের ঘষা মাজা খাইতেই পারবে না। এরপরে সোফাটারে খুলিয়া রাখলো। বাসার মধ্যে আর একটা এই যে ফোল্ডিং টাইপের ছোটো সিঙ্গেল সোফা আছে, যদি ওইটারে ভালো লাগে না আমরা ভাবলাম যে বড় সোফা আমাকে লাগবে। এরপরে ভিতরে তো দুটিয়া বালিশ বাই করছে, বালিশ নয় এটা কুসুম না জানি কি কয়, কুসুম না কি কইতে না। তো এদিকে আবার গ্যাসের চুলার এদিকে কাম কাজ চলতে আছে, প্রায় প্রায় লাগাইনা ঠাকাইনা টুকিটাকি হইতে আছে, মানে সেট করতে আছে আপাতত করিয়া, আর কিছুক্ষণ লাগবে এগুলার সেট করতে। সো এদিকে আবার খাটের এদিকে কাজ প্রায় প্রায় শেষ হইতে আছে। আমি এবার একটু ধরে ধরে দেখতে আছি কোনটা কেমন, এমনভাবে ডেকোরেশন মানে এমনভাবে প্যাকেট করে লইয়েছে, প্যাকেটগুলোরে আসলে বোঝানোই যায় না যে এইয়া যে খুললে আবার কোনোখানে লাগাইতে পারবে। সো এর মধ্যে কি কইতে না ছোটো একটা বাক্স ভরা। এরপর সোফার এদিকে কাজ মাস প্রায় শেষ, সোফার এবার পাও লাগাইতে আছে ছোট ছোট খুঁড়ার মতন ওইগুলো। এবার সেই পাকিস্তানি কাকু আইয়া খাটটারে আনবক্সিং করতে আছে, মানে ভিতরে তো সবকিছু বক্সে তো খুললে মুললে বাইর করতে আছে, আর বক্সগুলো কাটা হয়ে গেলে একটু কঠিন হয়ে যাইতে আছে, মানে ছেড়তে গেলেও ছেড়ে না, কাটতে গেলেও কাটে না, এরকম একটা অবস্থা। সো আমার আসলে দেখার একটা আকর্ষণীয় বিষয় হয়েছে যে খাটের মধ্যে কি আছে, মানে এটার মধ্যে কোনটা আইছে, কোন পার্টটা এটার মধ্যে আইছে, ম্যাট্রেস না কি, এই জিনিসটা দেখার লেগে আমি আসলে খাড়াই খাড়াই একটু ভিডিওটা করতে আসি, লগে আমাকে একটু দেখাইতে আসি। সো এরপর সে টাইনিয়া টুনিয়া সিরে দাপাস করে এটারে মনে করেন যে নিচে হেলাই দিল। যখন নিচে হেলাই দিল তখনই বুঝতে পারলাম যে এই যে খাটের যে বেড়া করা থাকে হেই এই এইটার মধ্যে করে ভরিয়ে ভরিয়ে লই এসে, মানে প্যাকেটের মধ্যে প্যাকেট, প্যাকেটের মধ্যে প্যাকেট। প্রথমে একটা কার্টন খুলতে পার মনে করছি যে ভিতরে মনে হয় কিছু নাই, বাট হ্যাঁ পারও দেখলাম যে খালি প্যাকেটই। তো এইটা হচ্ছে খাটের একদম নিচে থাকবে এরকম একটা অংশ। তো এইটারে আমি আসলে এখন বুঝাইতে পারবো না যে এটা কোনানে থাকবে, বাট এবার আমরা বুঝতে পারবেন যে এটা আসলে কোন জায়গা। এরপর বাবা চলে আসলো, চলে আসার সময় সে মার্কেট থেকে তিনটা কোকা কোলা এবং তিনটা অ্যালকোহল যুক্ত মানে মদ নিয়ে আসছে, বিয়ার নিয়ে আসছে তাদের জন্য। সো এখানে যে তিনজনই মুসলমান আছিল এটা আমরা ভাবি নাই যে কোক খাইবে কোক খাইবে আর দু একজনে লাগলে বিয়ারও খাইবে, বাট ওই যে বিয়ার যে কেউ খাইবে না হেই আমরা কেউ ভাবিনি, হ্যাঁ আর বিয়ার আনতে কইতাম না, এখন তো বিয়ারগুলো ঘরের মধ্যে পড়ে রয়েছে।
আমরা ভাবছি
এরপর তো তিনজন কাম করতে আছে, তিনজন কাম করার লগে লগে আবার আইছে দুইজন অফিসার, এই যে লাল পোশাক পরা আর ওই পাশে একজন মাথায় চুল নাই, হে এরা দুজন এসে অফিসার, মানে ঠিকঠাক ভাবে কাম চলতে আছে নি, কাম
সবকিছু ঠিকঠাক ভাবে লাগাইতে আছি এই দেখতে আইছে। তো এবার আপনাদের বাসার পুরো লুকটারে দেখামু যে কোনটা আসলে কেমনে লাগানো হয়েছে না লাগানো হয়েছে। যেহেতু এতক্ষণ আমরা ভাঙ্গাচুরা সবকিছু দেখছেন, লাগানো সবকিছু দেখতে পারেন না। সো এবার আমরা সবকিছু লাগানোটা দেখাম, লাগানোর পর আসলে জিনিসটা কেমন হয়েছে। সো এই পিছন চক্র দেখতে পাইতেছেন, এইটাই হয়েছে আমাদের বাসার পুরো আস্তানাটা রান্নার সেট, যেটা আমরা চাইলে আসলে সিঙ্গেল সিঙ্গেল এইগুলো কিনতে পারতাম, এইগুলো কিনে ধরেন নর্মাল ভাবে ব্লাইসিয়া বা নিচে রাখিয়ে তারপর আসলে ব্যবহার করতে পারতাম। বাট এটার মধ্যে কত কিছু আছে দেখেন। প্রথমে এই জায়গা আছে একটা, হয়তো বা এই জায়গায় আমার কিছু রান্না টান্না যাবে, কি রান্না জানি না।
এরপরে এই জায়গা চাইলে প্লেট টেলেট যা কিছু আছে এককালে গোড়া গোষ্ঠী সহ সবকিছু এখানে রাখতে পারবেন। এইটা হয়েছিল একটা তাক, আর এগুলো লাগাইতে বেড়া বোঝা পরিশ্রমটা হয়েছে যারা আসলে লগে লগে আইছে। এই গেল দুইটা। তো এইটা হয়তো বা জানেন সবাই, এটা হচ্ছে একটা ওই যে দুয়া টানে, দুয়া টানে ধরো বাড়াবাড়ি করে। এইটা অন অফের সুইচ, আর এইটা একটা বাতির সুইচ। এই যে এটা দুয়াটা যায়, এই জায়গাটা একটা বাতি আছে নিচে একটা। সো এরপরে এই জায়গা হচ্ছে সাইড দিয়ে গ্যাসের চুলা, টোটাল সাইড দিয়ে আছে। আর এটা হচ্ছে অটোমেটিক সব। যেহেতু এখন পর্যন্ত গ্যাসের লাইনটা আহে না, এই লিগে আসলে আমরা এখন পর্যন্ত বাসায় আইতে পারিনি। খুব শীঘ্রই গ্যাসের লাইনটা দিয়ে দিলে বাসায় আমরা আইয়ে পড়বো। সো এইটা হচ্ছে গ্যাসের লাইন, আর যারা আসলে গ্যাসের লাইন দিতে আইবে হ্যাঁ এই কলটা লাগাই দিয়ে যাবে। তারপরে এটা দিতে পানি, এটা হচ্ছে পানির সব যে এটা লাইন টাইন করা লাগে ইয়ে। তারপরে এই জায়গা চামিচ টামিচ বা চাউ টাউ যা কিছু রাখে এর একটা বক্স, নিচে সেম আর একটা বক্স আছে, এইটার হয়তো বা সবাই বোঝেন। ওকে, এইটা হচ্ছে একটা ওভেন, এই বিশাল একটা ওভেন আছে এই জায়গা, বিশাল একটা ওভেন। সো এইটার দেওয়া সব বার আনকমন যা কিছু আছে। এটা যদি একটু গ্লাস, এই জিনিসটা অনেক ভয় আছে কবে আবার টাক টক খেয়ে ভেঙে যায় জানি না। আর এই জায়গা আছে ধরেন আদা রসুন যা কিছু যেখানে যা রাখবে ময় মশলা সব হয়েছে এই জায়গা রাখবে। সো এবার গেল আমাদের এইটা, যদিও এতক্ষণ বোঝা যায় না যতক্ষণ পর্যন্ত এটা না লাগাই না হয়েছে, লাগানোর পর আসলে বোঝা গেছে জিনিসটা কেমনে লাগাইছে না লাগাইছে এরকম একটা বিষয়। সো এই জিনিসটা ছিল একের। আর এইটা যেদিন অর্ডার দিতে গেছিল ওই দিন আমরা ভিডিও করিনি, কারণ জানি না যে কতটুকু কেনা হইবে না না হইবে, এই লেগে আসলে ভিডিও করি নাই। ভাবলাম যে যেদিন আসলে বাসায় দিয়ে যাবে এরপর একটা ভিডিও বানিয়ে আমাকে মধ্যে দিব। আর এইটার প্রাইসটা নিচে প্রায় সাড়ে ছয়শো ইউরোর মতো, যেটা আমাদের দেশি টাকা হিসাব করলে একাশি হাজার টাকা, একাশি হাজার টাকার উপরে দাম আসে, প্রায় আশি থেকে পঁচাশি হাজার টাকার মতো এইটার দাম আসছে শুধু। বুঝতে পারছেন যে এটার সাথে আসলে দামের কতটা মিল আছে। সো এই ধরনের জিনিসগুলো বিদেশের বাড়িতে প্রচুর পরিমাণে লাগে, চাইলে আর কম দামের মধ্যে অনেক কিছু আনতে পারতাম, বাট আমাদের মনে হলো যে এই ধরনের সেট বক্স টক্স একদম যাবতীয় ওভেন টোভেন মিলিয়ে ঝিলিয়ে যদি একটা আনতে পারতাম তাহলে জিনিসটা আরো বেশি ভালো লাগতো। সো এবার যাচ্ছি আমাদের সেই সোফার কাছে, যে সোফাটার অনেকক্ষণ যাবত আপনারা লাগাইতে দেখছেন, এই হচ্ছে সেই সোফা। সো এই হচ্ছে সেই সোফাটা, আর এটার মধ্যে দুটো ওই যে বালিশের লান আছে, কুসুম না জানি কি জানি কয় এগুলোরে। তো আজকে যেহেতু আমার হাতে একটা ফোন, আমি পরবর্তী এক সময় আপনাদের এই সোফাটাকে ফোল্ডিং করে দেখাবো। মানে এটার যখন আমি বাস করে নেবেন তখন আসলে এটা খাটের মতো এরকম খুলে যাবে। এটার পরে একালে লেবেল হয়েছে, ছোটো ভাই এটার অনেক লাফালাফি টাফালাফি করে, ছোটো ভাই খেলতে অনেক পছন্দ করে এই সোফাটার উপরে। সো এই জায়গায় দুইটা বালিশ আছে আর তেমন কিছু নাই। এই হচ্ছে সেই সোফা। আর এখানে অনেক চেয়ার টেবিল আরও অনেক কিছু আছে, যেহেতু আমরা বিকালবেলা অনেক সময় মিটিং টিটিংয়ে বই ওই আসলে হাজার বছর অনেক পেনা টানা করি। সো এই জায়গা চারিপাশে চেয়ার টেয়ার অনেক কিছু আছে, পিছনে ওই পিছনে আরেকটা সোফা আছে, পিছনে দুটো চেয়ার আছে। অনেক সময় আমাদের দেশের ওই <clears throat> মন্ত্রীর নিউজ টিউজও দেখি টিভির মধ্যে, টিভিটা আপাতত ঢাকা আছে, যেহেতু অনেক সময় পরিষ্কার করতে গেলে টিভির মধ্যে একটু ময়লা ঠেলা ঢোকে, মন্ত্রী মিনিস্টার কোনো নিউজ নিয়ে হারা নাকি দেশটাকে পলাইছে। আচ্ছা যাই হোক, এই হচ্ছে সেই সোফা। তার সোফার মতন এবার আমি যাবো আমার সেই খাটের কাছে, যে খাটটারও আপনারা অনেকক্ষণ লাগাইতে দেখছেন। সো সেই খাটটার ওদিকে যদি যাই, এই হচ্ছে আমার রুম আর এই হচ্ছে আমার খাট। আমাকে আবার টাকা পয়সার অভাব নেই, ডলার মলার অনেক কিছু খাটের উপরে ঘুরে রয়েছে।
সো এই হচ্ছে ডলার, এগুলো আসলে ডলার না, এগুলো ওই কয়েকদিন আগে একটা কার্নিভালের অনুষ্ঠান হয়েছিল, অনুষ্ঠানের মধ্যে ওরা টাকা ছিটিয়েছে, মানে ডলারের মতো এটা ব্যবহার করছে। সো আমরা বড় লোক মানুষ, আমার খাটের ফেরত ডলার করে থাকে, যদি এগুলো সত্য না লইয়ে গেল কেউ নিয়ে ভাঙে খেতে। সো এই যে খাট, আর খাটের আকর্ষণীয় বিষয় হচ্ছে এই কালারটা আর আমাদের গ্যাসের চুলার কালারটা, মানে ওই যে রান্না করার যে সেটটা, ওই দুইটার কালার একদম সেম সেম। সো এই হচ্ছে আমার খাট। যদি কখনো প্রয়োজন হয় তাহলে খাটটার আরও এদিকে আগামু, এদিকে আগাই দুই পাশ ফাঁক করবো। এই পাশ এদিকে রাখার কারণ হচ্ছে ছোটো ভাইয়ের যদি ঘুমাই, ছোটো ভাই হয়তো এদিকে পড়ে যেতে পারে। সো এই জন্য আসলে খাটটারে এখন পর্যন্ত ওদিকে চাপাই নিয়েছে, বাট আমার শখ হয়েছে খাটটারে আটটা এদিকে চাপাইয়া তারপর দুই পাশ ফাঁক রাখবো, জিনিসটা আমার কাছে ভালো লাগবে। আর এই খাটটার দামও প্রায় যতই ওর নিচ্ছে, এই খাটের দাম আমাদের দেশে প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে দাম আসে শুধুমাত্র এই খাটটা। আর আমাদের দেশে প্রায় সময় যখন খাট আনতাম কিনা, তখন ওই খাটের মধ্যে কাঠ কট দেখা যেত, বাট এই কাঠওয়ালা খাট আমার পছন্দ না। এই যে নিচে যা কিছু দেখতে পাইতেছেন এগুলো এক প্রকার মানে ভিতরে কি আছে না জানি না, বাট উপর দিয়ে একদম চামড়া দিয়ে মানে বাউন্ডারি দেওয়া, মানে চামড়া দিয়ে ঢাকা একটা সব কিছু। সো এই জিনিসটা বেটার অনেকক্ষণ বইয়ে লাগাইছে। খাটের আর একটা আকর্ষণীয় বিষয় হয়েছে এইটা, এক মিনিট। সো খাটের আকর্ষণীয় বিষয় হয়েছে এই খাটের মধ্যে তো আপনি যদি চান ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। সো খাটের মধ্যে বিশাল দুইটা স্প্রিং দেওয়া আছে। সো এই পর্যন্ত খাটের এই উপরের এই গদি টদি সব এই পর্যন্ত আইবে। বাহিরারে আপনি যদি চান তাহলে এই জায়গায় অনেক কিছু রাখতে পারবেন। এই জায়গায় বিশাল বোর্ড টোট আছে, এই পর্যন্ত আইবে। বাহিরা আমাকে সব মানে যা কিছু রাখতে পারবো, ওই জায়গায় দুটো স্প্রিং আছে। সো সো খাটটা একদম আমাদের কাছে করা লাগছে জিনিসটা। এই যে যাবতীয় যা কিছু, আর কালারটা বিশেষ করে কালারটা বিশেষ করে আমাদের বেশি ভালো লাগছে এই যে খাট। সো এখানে আর তেমন কিছু নাই। সো গাইজ বলতে বলতে আমার ব্লগ আজ এই পর্যন্তই। টুকিটাকি সব কিছু দেখাই হয়েছে, সোফা দেখাইলাম, খাট দেখাইলাম, রান্নার চুলা সব কিছু দেখাইছি। আমার মধ্যে দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন, পরবর্তীতে যেন এরকম ব্লগ আপনাদের মাঝে প্রতিনিয়ত দিতে পারি। সো আপনারা ইউটিউবে যে পরিমাণে সাপোর্ট দিতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় এরকম সাপোর্ট দিয়েই যাবেন। সো আপনাদের মাঝে দেখা হবে কবে পরবর্তী নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই। আমি ছিলাম দুই ভাইয়ের পক্ষ থেকে শেখ নিলয়, এ পর্যন্তই সবাইকে। সো বাসার মধ্যে আমি এখন একাই, সো আম্মু আর আসলে বিকেলে আসবে। সো আমি এই পর্যন্তই, আপনাদের মাঝে দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।